কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল।
আসন
কত না ভাগ্যে আমার।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্পঞ্চ বিনির্গচ্ছতু স্বাহা। ওম আসন মন্ত্রস্য বিষ্ণু সুতরাং সমর আসন পরিচয় বিনিয়োগ। ওম পৃথ্বীতাদি তাপদং পুষ্পাঙ্কিতা তদ্ধারণং ভক্তং ভক্তি আসনম। ওম খর্বং স্রোতং বজেন্দ্র বদনং লম্বদরং সুন্দরং পুষ্পন্দং একদম ধূপব্যাকুলমানবস্ত্রং গন্ধঘাতং বিদায়িতারি উজ্জয় সুন্দরং দেবকরণং পদ্মশৈলং খর্বং গণপতি সিদ্ধিপদং কামদম এতৎ গন্ধং বিঘ্ননাশায় গণেশায় নমঃ। ইদমর্ঘং বিঘ্ননাশায় গণেশায় নমঃ। এষো সচন্দন গন্ধ পুষ্প বিঘ্ননাশায় গণেশায় নমঃ।
যে মালাটি কণ্ঠে পেলাম সে তো নয় শুধু মনিহার,
সচন্দন বিল্লপত্রং বিঘ্ননাশায় গণেশায় নমঃ। ভক্তি জ্ঞান দয়ায় চ পরমানন্দ ভবায় ভবতু শত্রূণাং মূর্তিনাশায় দেবানাং দেবানাং স্বাহা।
যে মালাটি কণ্ঠে পেলাম সে তো নয় শুধু মনিহার, এ আমার পরম পাওয়া,
হ্রিং শ্রীমৎমর্তনে স্বাহা। হ্রিং শ্রীমৎমর্তনে স্বাহা। অক্ষতং বাল্যাং তথা এতানি নবনামানি লাগান্তানি চ মহাত্মানাং সায়ংকালে পঠেন্নিত্যং প্রাতকালে বিশেষত আস্তিতস্য বিষভয়ং সর্বত্র বিজয়ী ভবেত।
এ আমার পরম পাওয়া, জীবনের সেরা উপহার। বুঝি তাই সত্যি হয়ে স্বপ্নরা নয়নে এলো, সিথিরে একটু সিঁদুরে
বলো, ফুল দাও, ফুল দাও, ফুল দাও, ফুল দাও। এতে গন্ধ পুষ্পে ইদম সচন্দন গন্ধ পুষ্পম শ্রীমৎ বগলামুখী নামাম্বে নমো নমো।
সব কিছু বদলে গেল।
আবার নাও। ওম বৈশ্বানর জাতবেদ ইয়াবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয়
কত না ভাগ্যে আমার।
সাধয় সাধয় স্বাহা।
সাধয় স্বাহা। আবার পুষ্প নাও, পুষ্প। এসো সচন্দন গন্ধ পুষ্পম শ্রীমৎ বগলামুখী নামাগ্নয়ে নমো নমো।
সুখী যদি করতে পারি,
আবার ঘি নাও।
সুখী আমি তাতেই হব।
ওম বৈশ্বানর জাতবেদ ইয়াবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা।
সুখী যদি করতে পারি,
পুষ্প ধূপ ধূপে দেবে, ধূপ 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 এগোতে দিয়ে দাও।
সুখী আমি তাতেই হব। ব্যথা যদি কখনো আসে, ব্যথা যদি কখনো আসে, সে ব্যথাকে একাই লব।
সচন্দন গন্ধপুষ্পং শ্রীমৎ বগলামুখী নাম আগ্নেয় নমো। আবার ঘি নাও।
শক্তি দিও ভগবান, শুভাশিস মাথায় ঢেলো।
ওং বৈশ্বানর জাতবেদ ইয়াবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা।
সিথিরে একটু সিঁদুরে
ওম শ্রীমৎ বগলামুখী নাম আগ্নেয় নমো।
সব কিছু বদলে গেল।
আবার ওম বৈশ্বানর জাতবেদ ইয়াবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা।
কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো।
এষো দীপাম শ্রীমৎ বগলামুখী নামাগ্নয়ে নমো নমো।
সিথিরে একটু সিঁদুরে
ওম বৈশ্বানর জাতবেদ ইয়াবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা।
সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার।
ইদম আজ্য নৈবেদ্যং শ্রীমৎ বগলামুখী নামাগ্নয়ে নমো।
নৈবেদ্যং শ্রীমৎ বগলামুখী নামাগ্নয়ে নমো।
আবার ওম বৈশ্বানর জাতবেদ ইয়াবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা।
ওম বৈশ্বানর জাতবেদ ইহাবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা।
তাম্বুল নাও, চাল নাও।
দাঁড়াও এক সেকেন্ড, তুমি চেপে বসো, ঠিক আছে? সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে একটু অগ্নির থেকে ডিস্টেন্সে বসো। হাওয়া বইছে তো, ফট করে একটা পাকাটি উড়ে যেতে পারে, বারবার বলছি
দরকার ভেতরে যাও, দরকার ভেতরে যাও।
না, কিছু হবে না, আমি জানি, যেহেতু এক মনে আমরা করছি।
চলো
হ্যাঁ, এবার কি নেবো বলো?
তাম্বুল নাও, চাল।
হ্যাঁ, চাল নিলাম, বলো।
ইদম তাম্বুলার্থম শ্রীমৎ বগলামুখী নামাগ্নয়ে নমো নমো।
ইদম তাম্বুলার্থ শ্রীমৎ বগলামুখী নামাগ্নায় নমো নমো।
এবার ফুল দিয়ে পুজো।
হ্যাঁ, এতে গন্ধ পুষ্পে ওং অগ্নাদি অরণ্যাদি সপ্ত জিয়াভগ্নম নমো।
এতে গান্ধ পুষ্পে ওম অগ্নাদি হরণ্যাদি সপ্ত জিয়াবাপ নমো দিয়ে দাও। এতে গান্ধ পুষ্পে ওম সহস্র শীর্ষে হৃদয় নমো।
এতে গন্ধ পুষ্পে আস্তে সহস্র শীর্ষে হৃদয় নমো।
এতে গান্ধ পুষ্পে সহস্রা শীর্ষে শিরসে স্বাহা নমো।
এতে গন্ধ পুষ্পে সহস্রা শীর্ষে শিরসে স্বাহা।
ওরে বাবারে।
আস্তে আস্তে আস্তে, আগুনের তাপ কিন্তু খুব ওখান থেকে ধরতে পারলে ভালো হতো। হাওয়াটা কোন দিক দিয়ে আসছে?
এদিক দিয়ে মারছে।
সব দিকে এলোমেলো হাওয়া আছে।
এলোমেলো হাওয়াটা বইছে, এই জন্য হোমটা মানে ইয়ে হচ্ছে, বুঝছো? এদিক ওদিক নড়লে হোম সোজা সোজা আগুন উঠবে। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, হোমের আগুনটা একটু কমতে
ওকে,
এই তো, এই তো
দাও,
উঠো
উঠবে,
একটু কমতে দাও আগুনটা।
উঠো।
উঠবে, উঠবে, এখনই উঠছে। ওঠো, বলো।
না না উঠছে না, ও বেশি উঠালেও হবে না মাসি, হাওয়া দিচ্ছে তো।
আমি সেটা বলছি না যে এই যে যখন হাওয়াটা চারিদিক থেকে আসে তখনই ঘুরে যাচ্ছে।
হ্যাঁ আগুন উঠছে, আগুন অনেক দূর আছে,
এইবারে এখন আগুন উঠছে, আগুন তো উঠে যাচ্ছে এখন।
আবার থেমে
আগুন অনেক দূর আছে, কিন্তু আগুনটা লাভ হয় না।
চলো।
ওটা তুললে হাওয়াটা বইছে তো অনেকটা কাছেই চলে যেতে পারে।
এই শম্পার নাম না তোমার?
হ্যাঁ বলো, আসতে বলো।
এতে গন্ধপুষ্পে সহস্র শীর্ষে
এতে গন্ধ পুষ্পে সহস্র শীর্ষে
শম্পা,
শিখা ওই বৌস্বট দিয়ে দাও।
শিখা হই ভৈশ্বর।
শম্পা ঘোষ।
আবার ফুল নাও। এতে গন্ধপুষ্পে সহসা শীর্ষে কবচায় হুং
এতে গন্ধ পুষ্পে সহস্রা শীর্ষে কবচায় হুং
আমার মেয়ের নাম
নমঃ দিয়ে দাও।
নমঃ।
রূপা ঘোষ,
এতে গন্ধপুষ্পে সহস্র শীর্ষে নেত্রায় বৌস্বট দিয়ে
এতে গন্ধ পুষ্পে সহস্র শীর্ষে প্রায় ভৌষট।
শম্পালন গোত্র।
দাও।
কালিম্মান গোত্র।
এতে গন্ধপুষ্পে সহস্র শীর্ষে অস্ত্রায় ফট দিয়ে দাও।
এতে গন্ধ পুষ্পে সহস্র শীর্ষে অস্ত্রায় ফট।
আবার ফুল। এতে গন্ধপুষ্পে অগ্নয়ে জাত বেদসে ইত্যাদষ্ট মূর্তিভ্য নমো নমো।
এতে গন্ধ পুষ্পে অগ্নয় জাতবেদশে ইত্যাদুষ্ট মূর্তিভ্য নমো নমো।
আবার ফুল নাও। এতে গন্ধপুষ্পে ব্রহ্মাদ্য অষ্ট শক্তিভ্যই নমো দিয়ে দাও।
এতে গন্ধ পুষ্পে ব্রহ্মাদ্য অষ্ট শক্তি ভৌ নমো।
এবার তুমি তোমার মতন করো, তুমি কীভাবে করছো সেটা করো।
আচ্ছা,
সোমা দাস।
বগলামুখীর ইয়ে বলেছো, সব সব বলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমিও তোমার মতন করো।
আচ্ছা মাসি, এবার তুমি ইয়ে নাও, ওই ইয়ে নাও, ঘি, বেলপাতা নাও, বেলপাতাগুলো আগে দাও।
নাম
অম্বে অম্বা অম্বা রেখে বগলামুখী স্বাহা, এই ঝুরিয়ে সবাইকে দাও, যারা যারা হোমের হোতা আছে।
এদিকে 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 হাওয়া, হাওয়া এদিকে যাচ্ছে, হাওয়া এদিকে যাচ্ছে।
আবার তুমিও রেটটা দিয়ে দাও, ঠিক আছে? দাঁড়াও, এই আগুন আর তোলা যাবে না, ঘি ফি কম দেওয়া যাবে,
হ্যাঁ, আর তোলা যাবে না এখন।
ঠিক আছে? কাঠ দিয়ে ফেলেছো অনেক।
একবারে দিয়েছে সব আমি বলেছি,
হ্যাঁ, তিন থাকে, তিন থাকে তিন লেভেলে, তিন থাকে তিন লেভেল করলে 9টা হয়, ঠিক আছে?
কারণ হাওয়া ছাড়া হলে ভালো হতো।
দিয়ে দিয়েছো এখানে এসে 14 টাকা।
আমি পাঁচ লেভেল দিয়েছি।
হ্যাঁ, ওই জন্য এত আগুন। ওরে বাবারে, ভীষণ তাপ লাগছে, ভীষণ তাপ লাগে।
হ্যাঁ কাকিমা, আমি এর থেকে উঁচু লম্বা করেছি, তা হাওয়াটার জন্য ডিস্টার্ব হচ্ছে।
মানে তোমাদের বাড়িতে করেছে কত উঁচু হয়েছে, তাপ লেগেছে, কত কাছে বসেছিলাম, সেটা তো লম্বা উঠে যাচ্ছে, আর এটা ঘুরছে তো এদিকে।
ঠিক আছে, দাঁড়াও।
ঠিক আছে মা, দয়া করো মা, একটু আমাদের একটু সময় দেখো।
মা জয় মা বগলামুখী মা, দয়া করো মা, তুমি দয়া করো।
জয় মা, দোহাই মা, জয় মা, জয় মা
আমি ত্রিশূল দেখতে পাচ্ছি মা, তুমি ক্ষমা করো মা, আমাকে অপুদাকে এদেরকে ক্ষমা করো।
বাবা ভগবান, জয় মা বগলামুখী।
আমরা তো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং কপিশ্বরং ইয়াৎ পূজিতং মহাদেব পরিপূর্ণ তদুস্তমে আবাহনং জন জানামি ন জানামি পূজাং ন জানামি ক্ষমস্বমে কপীশ্বর মা ক্ষমা করো। আচ্ছা তুমি দাও, ওই দিদিকে ডাকো, এ নাও ঘি, ঘি চাপাও, এখানে বেলপাতা দাও, দাঁড়িয়ে, না না ভয় পেলে চলবে না, এ নাও, এ নাও, এর মধ্যে ঘি গরম হয়ে যাচ্ছে, দেখেছো?
ও ভয় পাবে ওরা। আসো আসো আসো,
ঘি পর্যন্ত গরম হয়ে গেছে।
দাও এখানে দাও। বাবুসা এরকম করে দূরে রাখবে, দূর থেকেই দেবে।
তুমি একটা কাজ করো অনিমেষ দা, কয়েকটা বেলপাতা নাও, প্রত্যেকের নাম নিয়ে এই মন্ত্র দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে দিয়ে দাও, লাস্টে ওদের ইয়ে কার্ড দাও।
একটা করে মারো, আগে মারো, তারপর ওরা দেবে।
এই যে এই কার্ডটা, হোমান কার্ডটা কালকে দেয়নি ওইটা।
এই ওটা এখানে 11টা বেলপাতায় দাও, বেশি দিও না।
আছে, এদিকে ওদিকে আছে, এই তো এখানে আছে।
কটা দিয়েছো বেলপাতা? 11টা দাও, 11টার বেশি দিও না, তাই তো? 11টা, 21টা, 28টা যে যেমন দেয়।
আগে তুমি প্রত্যেকের নামে দিয়ে দাও, আগে মারো, নিক্ষেপ করো, তারপর
না না আমি দিচ্ছি, এই তো দিচ্ছি। দাও এদিকে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। এখানে চোবাও, মাসি দিক না, মাসি সাথে দিক। এখানে চোবাও আর দাও সেই মানে।
আসো না কেন অপু, তুমি কি ব্যাপার আজকে?
আরে তুমি দাও না, আরে দাও না, এ কি এর
এই তো মারছি তো, বলছি তো, আমি তো করছি তো।
হ্যাঁ বলো বলো।
মধ্যে চোবাও, মোমবাতিটা সরাও। হ্যাঁ বলো অম্বে অম্বা অম্বা আলিকে
চলো
অম্বে অম্বে অম্বালিকি গঙ্গা বগলামুখী সোহা।
বগলামুখী স্বাহা। প্রথমে একটা দাও আগে। হ্যাঁ এবার নাম নাও, নাম গোত্র নাও। কার নাম গোত্র দিয়ে দিচ্ছি?
আমি আগে দিচ্ছি।
অনিমেষ দা চলো।
হ্যাঁ তোমার নাম গোত্র। হ্যাঁ
সরস্বতী মণ্ডল,
রিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচাং মুখং স্তম্ভয়
রিং বগলামুখী সর্বদুষ্টাং পাচাং মুখং সম্ভয়
স্তময়
জিহ্বাং
জবাং
জিহ্বাং
কিলয় কিলয় বুদ্ধিং নাশয়
জিল কিল ভুক্তি নাশ
নাশয়
রিং ওম স্বাহা।
রিং ওম স্বাহা।
শ্রীমৎ
সোহা।
শ্রীমৎ স্বাহা।
বগলামুখী স্বাহা নাম দিয়ে দাও।
সোহা। সরস্বতী মণ্ডল হয়ে গেছে, দাও কালী কিঙ্কর।
এ ইয়ে গরম হয়ে গেছে, দাঁড়াও, ইয়ে কুশি পুরো গরম, আমি ধরতে পারছি না।
এদিকে নিয়ে আসো, এদিকে।
ঠিক, আমার দরকার নেই বাবা ভিডিও।
এটাও তো।